বাংলাদেশ জামায়াতে ইসলামী নিষিদ্ধের যেই উদ্যোগ আওয়ামী লীগ নিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে বাংলাদেশের কিছু বামপন্থী রাজনৈতিক দল, যাদের প্রধান মিশন ভীষণই হচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাদেরই একমাত্র বাধা হচ্ছে বাংলাদেশের বৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা সবসময় তাদের দলের উদ্দেশ্য, লক্ষ্য, কর্মনীতি, কর্মকাণ্ডই হচ্ছে একটা রাজনৈতিক দলকে ঘিরে। আজকে সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য যে উদ্যোগ নিয়েছে, এটা অবশ্যই ঘৃণিত একটি কাজ। আমরা মনে করি যে বাংলাদেশের স্বাধীনতা উত্তরকালে সকল সংসদ নির্বাচনে, যেই নির্বাচনগুলোতে জনগণের পার্টিসিপেশন ছিল, সমস্ত নির্বাচনে জামাত ইসলামী বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠায় জামাত ইসলামীর অবদান অনস্বীকার্য। এবং সরকার যেই পথে হাঁটছে, এই পথ হচ্ছে তাদের মৃত্যুর পথ, এই সরকারের পতনের পথ। আমরা বিশ্বাস করি এই সরকারের পতন অচিরেই হবে। এদেশের ছাত্র জনতার উপরে যেভাবে সেই পাখির মতো গুলি করে শত শত ছাত্রদের বুক ঝাঁঝরা করেছে, আজকে সেই ছাত্র সমাজের কে নিবৃত করার জন্য তারা আজকে টার্গেট করেছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত শিবিরকে। আজকে বাংলাদেশের কোথাও জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতাকর্মীদেরকে একটি বেলেট সহ কখনো গ্রেপ্তার করা হয়নি। কিন্তু আমরা দেখেছি যে অসংখ্য জায়গাতে, এই যে আপনারা দেখেছেন যে এই কোটা আন্দোলনের সময় ছাত্রলীগের সভাপতি সাদ্দামের রুমে শত শত বন্দুক এবং অস্ত্র গোলাবারুদ সহ তাকে তার রুমে পাওয়া গিয়েছে, দেশীয় অস্ত্র পাওয়া গিয়েছে। আমরা দেখেছি দিনের বেলায় কিভাবে সেই দর্জি শ্রমিক সেই কে হত্যা করা হয়েছে পিটিয়ে পিটিয়ে। আমরা দেখেছি বুয়েটে কিভাবে আবরারকে হত্যা করা হয়েছে। আসলে আওয়ামী লীগ সবচেয়ে সর্বপ্রথম বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয়, তা নিষিদ্ধ করা উচিত আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী শক্তি, একটি অগণতান্ত্রিক শক্তি, একটি বাকশালী শক্তি, একটি আওয়ামী জাহেলিয়াত। বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ হচ্ছে একটা বিস্ফোরণ নাম।